হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Taslima Jubair blog আপনাদেরকে আবারও স্বাগতম। আগেরবার যখন আসছিলাম তখন এখানে অনেক ফুল ছিল, ফুল গাছগুলোতে খুব সুন্দর লাগছিল মাশাআল্লাহ। মাশাআল্লাহ এখন দেখি এখানে কিছু মালটাও ধরেছে মাশাআল্লাহ। এই মালটাগুলো খেতে কিন্তু খুবই মিষ্টি। ফুল তেমন একটা নেই, সামান্যই কয়েকটাই আছে। তারপর আবার এই পাশে যে ড্রাগন গাছ রোপণ করেছে আমার ভাইয়া, চাচাতো ভাই, তো এখানে ফুলও এসেছে দেখছি মাশাআল্লাহ। আজকে রোদটা কিন্তু তেমন একটা তাপ নেই। তো ছাদে উঠেছি আসলে কাপড় নেওয়ার জন্য। আম্মু ঘুমাচ্ছিল, আমি ইজিয়ানকে বলছি চলো আমরা গিয়ে ছাদেতে কাপড়গুলো নিয়ে আসি। ইজিয়ান আমার বড় আম্মিদের ছাদে হাঁটছে, তো ও বলছে আবার ওই যে দোলনাতে গিয়ে বসবে। জায়ান কিন্তু দোলনায় বসতে একটু ভয় পায়, ইজিয়ান মাশাআল্লাহ বসছে। ওরা দোলনায় বসছে দেখে আমার আম্মু আমাদের ছোটবেলা দোলনাটা বের করেছে। আমার আব্বু যেটা আমাদের জন্য বানিয়েছিল আমরা দুই বোনের জন্য, তো ওটা আমাদের ব্যালকনিতে দিয়েছিল দোলনাটা। ওখানে ওটাতে জায়ান খুব সুন্দরভাবে বসে দোলনায় চড়ে। এই বড় দোলনাগুলোতেও কেন যেন ভয় পায়। তো ছাদে মাশাআল্লাহ খুব সুন্দর বাতাস হচ্ছে, ভালোই লাগছে ছাদের মধ্যে। রোদের তাপটা একটু কমে গিয়েছে। এটা হলো আমাদের হাটহাজারীর বড় মাদ্রাসা।
মাশাআল্লাহ, খুব ভালোই লাগছে। কি সুন্দর বাতাস হচ্ছে, তার উপর পাখির কিচিরমিচির শব্দ, খুবই ভালো লাগছে।
কি ওটা কি? ও আচ্ছা, ওটা ফেলে দাও, ওটা ওই গাছ থেকে পড়ছে আর কি, লাল। এখানে আমাদের ছাদে আরো বড়ই গাছ ছিল, এটা আম গাছ। এই যে গাছ ভর্তি আগে অনেক বড়ই ছিল, এখন অনেকটাই কমে গিয়েছে। তারপর পেঁপে গাছ রোপণ করেছে। এখানে আগে আরো অনেক গাছই ছিল। তো ছাদে কাপড় নিয়ে এসে দেখছি আম্মু এখানে আবার আমাদের জন্য নাস্তা রেডি করেছে। ও সিঙ্গারা বানিয়েছে, আমি আসার আগে নাকি সিঙ্গারা, সমোসা, তারপর রোল এগুলো বানিয়ে রেখেছে। তারপর ইজানদের জন্য চিকেন ফ্রাই, এরপর আমার জন্য তাল পিঠা বানিয়েছে। আমার যে কোনো পিঠাই কিন্তু আমার খুবই ভালো লাগে পিঠা খেতে। তো আমার জন্য তাল পিঠা বানিয়েছে, এটা এখন ভাপে দিয়ে গরম দিয়েছে।
মাশাআল্লাহ খুব সুন্দর। আমার আম্মু হাতের তালপিঠা মাশাআল্লাহ খুব সুন্দর হয়, সবাই পছন্দ করে, নরম একদম সফট দেখুন। এরপর বিকালে নাস্তা করার পর আম্মু বলছে আবার আমার ছোট ফুপ্পি বেশি অসুস্থ, বলছে তোমার ছোট ফুপ্পিকে দেখতে যাবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আমি এমনি এখানে আসার আগে যাওয়ার কথা ছিল ফুপ্পিকে দেখতে, তো ইজান আব্বু আমরা আসলে বের হতে দেরি হয়ে গেছিলো, যে জন্য যেতে পারিনি। এরপর ফুপ্পিকে দেখে আসলাম। ফুপ্পি আল্লাহর রহমতে এখন একটু সুস্থ আছে। তো তো ডাক্তার বলছে নাকি ফুপ্পিকে রেস্ট করতে, তা আম্মু আমরা বলছি ঠিক আছে আপনি রেস্ট করুন, তেমন একটা কথা বলিয়েন না। তো আমার ফুপ্পির জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তারপর ওখান থেকে এসে আমাদের আবার আসিফ ভাইয়ার বাসায় দাওয়াত দিয়েছে, বলছে রাতে তোমরা ওদিকেই খাবা। তো আমরা বলছি আচ্ছা ঠিক আছে। তো এরপর খাওয়া দাওয়ার জন্য আমরা আস্তে আস্তে দশটা, রাত দশটাই হয়ে গিয়েছে। তো একটু রেস্ট করে কিছুক্ষণ, তারপর ভাবি দেখছি জিয়ান বলছে যে ওর খিদা লেগেছে। তো ভাবি বলছে আচ্ছা ঠিক আছে চলে আসো তোমরা খেয়ে নাও। তো আগে বাচ্চাদেরকে খাওয়ালাম, এরপর আমরাও খেয়েছি। ভাবি আজকে অনেক আইটেম করেছে, দেখুন খুব সুন্দর হয়েছে ভাবির রান্না মাশাআল্লাহ।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু প্রতিটা রান্না খুবই মজা হয়েছে। আমার বেগুন ভর্তাটা কিন্তু খুবই ভালো লেগেছে।
তো আজকে আপনার সাথে এতটুকু, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন।
আল্লাহ হাফেজ।